আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রিংটা আমরা আজ করে দেখাবো। এই রিংটা হচ্ছে এক ফুট বাই এক ফুটের পিলারের রিং। রিংটার সাইজ হচ্ছে ন ইঞ্চি বাই ন ইঞ্চি, ভেতরকার সাইজ হচ্ছে সাত ইঞ্চি থেকে দুশো আছে আর কি, সাত ইঞ্চি দুশো, সাত ইঞ্চি দুশো রিংটার সাইজ আছে। রিংটা কীভাবে করতে হবে আজকে আমরা দেখাবো। এটা এই রডটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি রড। এই রিংটা করতে গেলে পঁয়ষট্টি ইঞ্চি রড কাটতে হবে। প্রথম হুক রাখার মতো রেখে দিয়ে দেখিয়ে নেবে ন ইঞ্চিতে, তারপরে ফের ন ইঞ্চিতে, তারপরে ফের আবার ন ইঞ্চি। এবারে এইখান থেকে আমাদের শুরু হবে। আমাদের সাধারণ যেমন রিং করি সেইভাবে দাঁড়িয়ে গেলো এটা। এইখান থেকে আমাদেরকে নিয়ে ভেতরকার রুইতনটা আনতে হবে। এখানে সাড়ে চার ইঞ্চি লাগাতে হবে, ন ইঞ্চি রিং আমাদের সাড়ে চার ইঞ্চি লাগাতে হবে মিডিলে। হালকা বেঁকাইতে হবে, বেশি বেঁকাইলে হবে না, তবে মিডিলে যাবে। অসুবিধা হলে দাগ মিলতে পারে এইভাবে মিডিল করি। ফের আবার ওই এই মাথায় এসে ফের আবার সেই সাড়ে চার ইঞ্চি মিডিলে, শুধু কোণে কোণে ব্যাগ খালি। এটা ন ইঞ্চি যে আঁশটা হয়ে গিয়েছিলো সেইটার মিডিল হতে গেলে সাড়ে চার ইঞ্চি। আর এইভাবে হালকা করে বেঁকালি সাড়ে চার ইঞ্চি মিডিলে। এটা আমাদের পুরো ভেতরকার রিংটা হচ্ছে। এটা বাইরেকার হিসাবে আগে হয়ে গিয়েছে, ভেতরকার হিসাবটা পুরোটাই হয়ে যাবে। এটা পুরো রিংটা আমাদের দাঁড়িয়ে গেল। হুকটা খালি মেখিয়ে দেওয়া হয়ে গেল। এই আমাদের রিং এক ফুটের পিলারে রিং, এক ফুট বাই এক ফুটের পিলারে রিংটা করতে একটু বুদ্ধি লাগাইতে হবে, কিন্তু কাজটা ভালো হবে রিংটা করতে।